টাকায় চিকিৎসা পাবো কোথায় গেলে, অন্তরেতে দুঃখ থাকে মুখে থাকে হাসি চাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয়তো মোরা একটার তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। মন্ত্রী সচিব জজ ব্যারিস্টার নিজ হাতে মোরা গড়ি, প্রতিদানে তাই দাবি আদায়ে রাজপথে মোরা লড়ি। মন্ত্রী সচিব জজ ব্যারিস্টার নিজ হাতে মোরা গড়ি, প্রতিদানে তাই দাবি আদায়ে রাজপথে মোরা লড়ি। মোদের দুঃখ দেখার মতো কেউ তো বুঝি নাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। জাতির পিতার স্বপ্ন ছিল জাতীয়করণ করার, মোদের দাবি তোমার কাছে স্বপ্ন পূরণ করার। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল জাতীয়করণ করার, মোদের দাবি তোমার কাছে স্বপ্ন পূরণ করার। তাই তো আমি জাতীয়করণের গান গাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয়তো মোরা একটার তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই।
চমৎকার একটি গান উপহার দিলেন আনোয়ার হোসেন ভাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের মনের কথাগুলো বলেছেন। আমরা দর্শকের অনুরোধে এই গানটি আবারও পরিবেশন করার জন্য অনুরোধ করা হচ্ছে। দর্শকের অনুরোধে আবারও গানটি পরিবেশন হচ্ছে, তবে পরিবেশিত হবে, সকলের হাত তালি দিতে হবে এবং সকলের হাত তালি দিতে হবে। আবার সকলের হাত তালি দিতে হবে। ওয়াহিদ স্কুল রূপাতলীর পক্ষ থেকে আনোয়ার ভাইকে বরিশাল এর পক্ষ থেকে 500 টাকা উপহার দিলেন। ধন্যবাদ বরিশাল ভাইকে।
আমরা প্রথম কলিটা সবাই দেবো, সকল শিক্ষক একসাথে বললে কিন্তু সুন্দর হবে। প্রথম কলিটা।
আমরা কি বলছি, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাচ্ছি, মনে খুব কষ্ট আছে।
আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয় তোমরা একটার, তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয় তোমরা একটার, তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। হাজার টাকায় বাড়ি ভাড়া কোন দেশেতে মেলে, 500 টাকায় চিকিৎসা পাবো কোথায় গেলে? হাজার টাকায় বাড়ি ভাড়া কোন দেশেতে মেলে, 500 টাকায় চিকিৎসা পাবো কোথায় গেলে? অন্তরেতে দুঃখ থাকে, মুখে থাকে হাসি তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয়তো মোরা একটার, তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। মন্ত্রী সচিব জজ ব্যারিস্টার নিজ হাতে মোরা গড়ি, প্রতিদানে তাই দাবি আদায়ে রাজপথে মোরা লড়ি। মন্ত্রী সচিব জজ ব্যারিস্টার নিজ হাতে মোরা গড়ি, প্রতিদানে তাই দাবি আদায়ে রাজপথে মোরা লড়ি। মোদের দুঃখ দেখার মতো কেউ তো বুঝি নাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয়তো মোরা এক তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই। জাতির পিতার স্বপ্ন ছিল জাতীয়করণ করা, মুদের দাবি তোমার কাছে স্বপ্ন পূরণ করা। জাতির পিতার স্বপ্ন ছিল জাতীয়করণ করা, মুদের দাবি তোমার কাছে স্বপ্ন পূরণ করা। তাই তো আমি জাতীয়করণের গান গাই। ভালো না থেকেও ভালো লাগার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো লাগার অভিনয় করে যাই। আমরা হলাম টিচার, জাতি গড়ার ক্রেটার, নয়তো মোরা একটা, তবু সাজিয়েছি মোরা তাই। ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে যাই, ভালো না থেকেও ভালো থাকার
আমার এই শিক্ষক বন্ধুকে একটা জোরে একটা করতালি। করতালি।